Ostagar Bhai ঘুড়ি ওড়াচ্ছে।
আরে ভাই আমি ঘুড়ি ওড়াতে পারি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। অনেকদিন পর আমার এই চ্যানেলে ব্লগ এলো, তো জানি না কোথায় যাব। আমার একটা বন্ধু আসছে, ওই বন্ধুটা আসুক, তারপর ওকে নিয়ে আমরা বেরোচ্ছি, তোমরা কন্টিনিউ দেখো। এই তো চলে এই যে। কিরে ভাই এত দেরি কেন?
বহুত জাম রাস্তায়, বহুত
বহুত জাম। আরে আমাকে এত দেরি করে এসে। মাসি ভালো আছো? মাসি এখন কিছু বলে না। ঠিক আছে ভাই, চ চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। ও মাসিটার মাথা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। মাসিটা আমাকে চিনতে পারেনি, মনে মনে করছে কে কে জানে। আচ্ছা ভাই আমরা যাচ্ছিটা কোথায়?
যাবো একটু ঘুড়ি লড়া দেখতে যাওয়া হবে।
কোথায়?
ঘুড়ি লড়া দেখতে, পেঁচ পেঁচ।
ঘুড়ি লড়া। আরে আমি বন্ধুদের সাথে আড্ডা মারছিলাম, ঠিক আছে, আমাকে এমন করে ডাকলো যেন কোন জায়গায় নিয়ে যায় ভাই। আমি তো ভেবেছি কোনো খেতে ফেতে যাবো, হয়তো কোনো ক্যাব ফ্যাবে হয়তো এনজয় করতে।
হ্যাঁ, তোর খাওয়া ছাড়া কোনো বুদ্ধি আছে? খালি সারাদিন খালি খাবি।
আচ্ছা আমরা এটা কোন রাস্তায় যাচ্ছি ভাই?
এটা হিন্দু পাড়া।
রাস্তাটা একবার তোমরা দেখো। এটা ভাই কি রাস্তা ভাই, ভাঙা চোড়া, এই সামনে থেকে টোটো ফোটো আসতেছে, কি অবস্থা। এ এমন করে আমাকে ফোন করে ডাকলো, আমি জানি কোনো এনজয় ফিনজয় করা হবে। এখন ও আমাকে বলছে, বলে ঘুড়ি লড়া দেখতে যাবো, ঘুড়ির প্যাঁচ দেখতে যাবো। তো দেখা যাক ঘুড়ি প্যাঁচ কোথায় দেখতে যাবো ভাই?
আর একটুখানি বাকি আছে, এই সামান্য বাকি।
কোথায়? ফটকে?
দত্তবাগানে মাঠটা দেখতে দেখবেন, দত্তবাগানে মাঠে
ও এখন ফটকে আমাকে ঘুড়ি লড়া দেখতে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। লোকেশনটা দেখো বন্ধুরা, সেই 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 ঘুড়ির প্যাঁচ হচ্ছে, ঘুড়ি দেখা যায় না, সেই দেখা যাচ্ছে সেই ঘুড়ির প্যাঁচ, ঠিক আছে।
এই আমাদের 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 পেঁচ হচ্ছে এখানে।
রাস্তা অনেকটাই খারাপ, জানি না কি হবে, যদি উল্টে পড়ে পড়ে যায় ভাই মুখ ফুক ফেটে যাবে, ঠিক আছে। আমরা এখন যাচ্ছি ভূত বাংলায়, ঠিক আছে, ভূত বাংলায় গুহা গুহা গুহা। আর সেই সেই ওখানে মানে প্যাঁচ লড়া হচ্ছে, সেই সব ছেলেরা দিয়ে গিয়ে আছে, দেখা যাক গিয়ে কি হয়।
Ostagar Bhai ঘুড়ি ওড়াচ্ছে।
আরে ভাই আমি ঘুড়ি ওড়াতে পারি না ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো ঘুড়ি বহুত সুন্দর লড়ে Ostagar Bhai, এই ঘুড়ি তুলছে এখন। Ostagar Bhai এই ডালে কটা কাটা হবে?
এইটালে ঠিক আছে, আমি আমি একটা ঘুড়িলে বারোটা কেটেছি, বারোটা, ঠিক আছে, বারোটা কেটেছি।
এই ডালে কটা হবে? হ্যাঁ বারোটা। ওই আইজুল বারোটা বলছে মানে বারোটা।
হ্যাঁ না সিরিয়াস, ওই এইটা এইদিকে দেখ, আমি একটা ঘুড়িলে আমি একটা ঘুড়িলে বারোটা কেটেছি। আর ওদের টিমের লোক বলছে, বলে একটা ঘুড়িলে বারোটা কাটলে ওই ঘুড়িটা হাত দিয়ে কেটে ছেড়ে দিতে হবে।
আচ্ছা,
তো ওই জন্য আমি ওই ঘুড়িটা হাত দিয়ে কেটে ছেড়ে দিয়েছি। আর এখন এই নতুন ঘুড়িটা আমি সবে এই সবে তুলছি, ঠিক আছে। ঘুড়ি থির হয় না কেন গো? ঘুড়ি থির হয় না কেন? ঘুড়ি মারা গোল ঘুরতেছে।
তুই একটা ঘুড়িতে বারোটা ঘুড়ি কেটেছিস, তো ঘুড়ি ঠিক হয় না কেন ভাই?
আল্লাহর কসম আমি জানি না, এটা না ঘুড়ি থির হয় না। এই থির হয়েছে, থির।
এই পাঁচটা গলা ঘুড়ি, পাঁচটা গলা।
এই কি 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 কেটেছে কেটেছে? ও দোস্ত এদিকে এইদিকে এইদিকে দেখবে তো। ও দোস্ত এইদিকে এইরকম করে দাও। হ্যাঁ গুড জব গুড জব। তো এইটা হচ্ছে আমাদের নুননবী প্যাচেন্দার, ঠিক আছে, খুব ভালো প্যাচ লড়ে।
তোমার যদি কেউ লড়তে যাও তো কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ হ্যাঁ চলে আসবে, ঠিক আছে, খুব ভালো প্যাচ লড়ে। এক এক করে সবাইকে দেখাবো, ঠিক আছে। এইটা কি, এটা কি গ্যায়া? আচ্ছা সারপাড়া সারপাড়া ছত্রিশটা।
এই ঘুড়িটা ছত্রিশটা কাটবো, ছত্রিশটা, এটা ছত্রিশটা কাটবো, দেখে নিবি।
হ্যাঁ আমার আর একটা পুরনো দুস্তিকে দেখা পেয়েছি এই মানুষটার লেগে ছোটবেলায় ছোটবেলায় আমার এই বাঁ হাতটা ভাই ভেঙে গেছিল, এটা কিন্তু সত্যি কথা, ভেঙে গেছিল তো ভাই, এটা কোনো ফেক কথা কি?
হ্যাঁ ভেঙে গেছে, হ্যাঁ ভেঙে গেছিল। না না, আমার ঘুড়ি আটকে গেছে বাঁশ গাছে, ও উঠতে গেছে, সে পাল্লা পাটকাড়া ধরে।
হ্যাঁ বাঁ বাঁ হাত আমার আমার সত্যি বাঁ হাত ভেঙে গেছিল জানো।
বাঁশ ভেঙে গেছে।
আমি এখন ঘুড়ি চুরি করে রেখে দেবো, এরা কেউ জানতে পারবে না, ঠিক আছে? এই ঘুড়ি, এই ঘুড়ি, ঠিক আছে, এই ঘুড়িটা আমি নুক্কার রেখে দেবো, ঠিক আছে? আর সন্ধে হবে, সন্ধে হবে আর আমি একা নিয়ে চলে যাবো, ঠিক আছে? কেউ জানতে পারবে না, বুঝতে পেরেছো তো বন্ধুরা? আমি এই ঘুড়িটা নুককে রেখে দিচ্ছি, ঠিক আছে? এই ঘুড়িটা আমি নিয়ে গিয়ে আর বিক্রি করবো, ঠিক আছে? আমি এই গাড়ির পিছনটায় রেখে দিচ্ছি, এই গাড়ির এখানটায় রেখে দিচ্ছি, ঠিক আছে? যেই সন্ধে হবে আর আমি টুক করে নিয়ে চলে যাবো, কেউ জানতে পারবে না, বুঝ নাকি ব্লগ করো, ব্লগ করো, ব্লগে কিছু বলে নাই নাকি ব্লগ করো। মোর ভাই কিছু বল, বন্ধুদেরকে কিছু বল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো আপনারা?
এতক্ষণ পর আসসালামু আলাইকুম, ভিডিওর মাঝখানে চলে গেছে নাকি আসসালামু আলাইকুম। আর যাই হোক, ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে, ভালো।
দোস্ত লড়া হচ্ছে কি বুঝলি বল?
লড়া হচ্ছে ভাই, আমি ঘুড়ির কিছু বুঝিনি, আমি কিছু জানিনি, ঠিক আছে?
তুই এক্ষুনি বললি বারোটা কেটেছি।
সরি, হ্যাঁ হ্যাঁ, মানে খুব ভালো লড়া হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ বাতলাটাতে ইরাম বড় মেদ দিলে, ইরাম বড় বাতলা মেদ দিলে ইরাম বড়
বাতেলা ফাতেলা বলে কিছু না, ঠিক আছে বন্ধুরা, তোমরা সব জানো আমি খুব ভালো লড়ি।
না গো, বহুত বড় ডায়লগ মারতে এত বড় একটা ঘুড়ি বাদ দিয়ে পারলি না, হাত দিয়ে দিলে আমাকে। ও বলে বারোটা ঘুড়ি কেটেছি আর হাত দিয়ে ছেড়ে দিয়েছি।
আরে আমি খুব আমি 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 ঘুড়ি খুব ভালো লড়ি, ঠিক আছে? আমি খুব বড় প্যাচেন্দার, ঠিক আছে?
ও তো সমস্যা হবে, চল চল চল
তো হবে, ভয় করি নাকি? ক টাকা করে? কত করে?
চল নশো টাকা করে হোক তাহলে, একটা ঘুড়ি নশো টাকা। চল
নশো টাকা করে আমি লড়িনি, বাচ্চাদের সাথে আমি লড়িনি।
তাহলে কেন লড়ি?
এক একটা ঘুড়ি, একটা ঘুড়ি তিন হাজার টাকা, লড়বি কি বল?
চ হবে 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 চ।
তাই ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখো একটা ঘুড়ি তিন হাজার টাকা বলতে, ঠিক আছে? যদি না আমাকে টাকা দিয়েছে তারপর এটা আমি খবর খারাপ করে দেবো, সেটা তোমরা ভালো করে জানো।
কি খবর খারাপ করবে? কি খবর খারাপ খারাপ করবে? দেখো দেখো বন্ধুরা, তোমার Ostagar Bhai কেন পেশাব করতে উঠতে দেখো, কেন পেশাব করতে উঠতে দেখো,
উঠতে পারিনি
কেন পেশাব করতে উঠতে। ওই দেখো তো ভাই, দেখো তো ভাই, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো।
আমি, পেশাবই করিনি ভাই, পেশাব লাগতে পেশাব করতে যাই না।
এই লেট্টু রাজু ঘুড়ি কাটলো,
কলা গাছ
এর নাম হচ্ছে লেট্টি রাজু, ঘুড়ি কাটলো এটা। দোস্ত এটা কটা কাটা হবে দোস্ত? এটা কটা হবে? কটা কটা? আরে তোমার কটা সায়নদা, তোমার কটা হবে বলো?
গোল্লা
গোল্লা একটাও হয়নি। এই আপনাদের Ostagar Bhai ঘুড়ি বেড়াচ্ছে দেখো। টান টান দোস্ত, টান টান টান।
কিন্তু মিছে কথা, কোনো প্যাঁচ প্যাঁচ লড়াই নাই, খামাখাই ওড়াচ্ছি।
বহুত কো বহুত কো দোস্ত, এইদিকে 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 Ostagar Bhai, Ostagar Bhai ঘুড়িতে অত ব্যস্ত হবো না, একটু কথাবার্তা বলে না আপনার অডিয়েন্সের সঙ্গে।
তো ঠিক আছে, আমাদের সাথে যদি কেউ প্যাঁচ নিতে চাও, ঠিক আছে, প্যাঁচ বলে তো ঘুড়িকে, তো আমাদের সাথে যদি কেউ প্যাঁচ নিতে চাও তাহলে ফটকে আসবে, ফটকে বালির মাঠ আছে, ঠিক আছে? ওই ওনাদের দেখিলে বন্ধুরা, এখানে এখন ঝামেলা বেঁধে গেছে, তোমরা দেখো, ঠিক আছে?
ওই আফজাল, তুই কটা দাম কেটেছিলিস?
এখানে অনেক বড় ঝামেলা বেঁধে গেছে, তোমরা দেখো।
শোন না, তিনটে একটা সাবাজকে তিনটে কত হলো?
ছটা, এটা তিনটে, নটা, আর একটা পাঁচ ছিল, দশটা না?
Ostagar Bhai, ওস্তাদ ঝামেলাটা ছাড়িয়ে দাও ওস্তাদ ভাই।
ঠিক আছে ঠিক আছে, ঝামেলা করো না, ঝামেলা বাদ দাও দোস্ত, ঠিক আছে?
এটা রিঙ্কেল, রিঙ্কেল এটা। Ostagar Bhai, ওস্তাদ ভাই, ওস্তাদ, এটা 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 নিয়ে বারোটা ঘুরে কাটো, বারোটা।
ঝামেলা ফামেলা বাদ দাও, ঝামেলা করলে হবে না।
এটা বারোটা কাটো।
কুকুরের গু, কুকুরের গু। না রে ভাই, কিচ্ছু নাই, ফালতু, কোনো গু ফু নাই, ফালতু এটা, ঠিক আছে, কিছুই না।
চলো চলো এই সাইডে এসো মামু, একটু হাই হ্যালো করে দাও।
ওইখানে একটা ম্যাচ চলছে, সাজান ভার্সেস আইজুল।
ওস্তাগার, ওস্তার ভাই, লাও তুমি একটু একটু তুমি এটা এটা নিয়ে নড়ে লাও।
ও তো একটু নিচেই করো না।
ওস্তাগার ঘুড়ি ফুঁড়ি কিছু লড়তে পারে না, খালি বাতেলা, বড় বড় খালি বাতেলা। দেখো দেখো, এই দেখো, এই দেখো কি কুড়ুচ্ছে দেখো, এই দেখো লাড়ে ঘুরছে, মাঞ্জা ঘুরছে, খালি বাতেলা, আর কিচ্ছু পারে না, খালি বাতেলা। এই দেখো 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 দেখো, খালি বাতেলা দেখো। কেটে গেল ঘুড়িটা, ঘুড়িটা কেটে গেল মামু।
না না, একটা দে দো। মামু কতবার ক্যামেরার দিকে দেখে হাই করে।
সব হার। এই দেখো খালি বাতেলা দিচ্ছে, খালি বাতেলা, খালি বাতেলা, শুধু বাতেলা। বডির জন্য মাঞ্জা দিয়েছে, বডির জন্য।
এ ক্যামেরায় লোক পায় না, লাসিনি একটা মানুষের কাছে বারবার এসে বলতে মামু মামু, খালি ক্যামেরার দিকে দেখে।
ভালো সুতো উড়িয়েছে।
এই তো শুধু বাতেলা, এই বডির জন্য মাঞ্জা ওরা করতে, বডির জন্য মাঞ্জা।
বললে ওটা কাজ নেই, মই লাসিনি এমনি এমনি করে গুডুচ্ছে আর দেখতেছি, মুই কিছু বুঝতে পারিনি।
এই জিয়া এসছে, এটা জিয়া বাঘের নাম।
আয় আল্লাহ।
আচ্ছা এইখানে দেখাও, আমাদের আইজুল দোস্ত কাটা খেয়ে গেছে সাজানের কাছে।
সুপারম্যান যাচ্ছে, কোথায় উঠবে সুপারম্যান জানি না, ঠিক আছে। ওরে বাপরে বাপ, বন্ধুরা তোমরা এই জায়গাটা দেখো, আমি এখানে হিসু করতে এসেছিলাম, ঠিক আছে, কিন্তু ভয়ে আমার হিসু হচ্ছে না। তোমরা খালি লোকেশনটা দেখো, মনে হচ্ছে যেন মনে হচ্ছে যেন এখানে কেউটে কেউটে সাপ ফাপ থাকে, বুঝলে। এই দেখো তোমরা খালি লোকেশনটা দেখো, লোকেশনটা দেখতে পাচ্ছ? এই লোকেশন এই লোকেশন দেখে আমার পেশাব আটকে গেছে, আমার হিসু আটকে গেছে, আমি হিসুও করতে পারছি না, জানো কীরকম করে হিসু করবো আমি কিছু বুঝতে পারছি না। ভাবতে পারিনি এখানে আবার এত সুন্দর একটা জায়গা আছে। তোমরা খালি জায়গাটা দেখো, ঠিক আছে। এক্ষুনি আমি দেখালাম একটা সাপের গুহা মতো, ওখানে তো দেখে আমার হিসু বার হলো না। আর এই লোকেশনটা দেখো, এই লোকেশনটা দেখলে তোমাদের নিশ্চয়ই পছন্দ হবে, ঠিক আছে। খুব দারুণ লোকেশন, ঠিক আছে। এই লোকেশনটা তোমরা খালি দেখো, লোকেশন দেখছো, লোকেশনটা খালি দেখো, হেভি, খুব সুন্দর লাগছে, দারুণ লোকেশন একদম। এখানে যদি ভিডিও করতে আসা যায় না, দারুণ লোকেশন।
বসে আছে, আমরা দেখি। দোস্তর মনটা অনেকটা খারাপ মনে হচ্ছে। তো ওস্তাদ ভাই, আপনার তো মনটা খারাপ কেন ভাই?
আমার ভাই ভালো লাগে না, ঘুম লাগছে। আমি ভেবেছি আরে না রে, আমি যতক্ষণ মানে বাড়িতে ছিলাম তো আমার ঘুম লাগছিল না, আর এখানে এসেছি, এখানে এসে দেখি ঘুম লাগছে আমার, অনেক কষ্ট হচ্ছে।
ঘুমিয়ে যা,
কি করো ভাই, বাড়ি চলে যাই। হ্যাঁ তো বন্ধুরা, না ভালো কথা, তো বন্ধুরা ক্যামেরা এখানে রে পাগলা, ওখানে না।
চলে যা।
তো বন্ধুরা ঠিক আছে, ব্লগটা এই পর্যন্ত আমাদের শেষ। ব্লগ কোনোদিন করিনি, আশা করি কেমন হলো আমি তাও জানি না, ঠিক আছে? তো কেমন হলো তোমরা একটু কমেন্টে বলবে, যদি খারাপ হয় তাও বলবে, ভালো হলে তাও বলবে। আর আমরা কিরকম টাইপের ভিডিও করবো, প্র্যাঙ্ক ভিডিও করবো না কমেডি ভিডিও করবো, কিরকম টাইপের ভিডিও করবো একটু তোমরা কমেন্টে বলো, ঠিক আছে? আর ব্লগ করবো কিনা সেটাও খালি কমেন্টে বলো। ব্লগ যদি ভালো লাগে নিশ্চয়ই করবো, ঠিক আছে?
তো আজকে আজকে এই পর্যন্তই শেষ।